আজকে গরু দেখাবো মামা, গরুতে চ্যালেঞ্জ দিব না, গরুই গরু চ্যালেঞ্জ দিবে যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের। একটা এসিআই বীজের অদাঁতের প্রেগনেন্ট, এটা এখনো দাঁত হয় নাই, অদাঁতে ছয় মাসের প্রেগনেন্ট, বডি স্ট্রাকচার, হাত পা উলান পালান সম্পূর্ণ দর্শকদের আজকে দেখাবে যে এরকম কোয়ালিটির গরু কেমন জাতমানের ভিতরে পড়ে, ঠিক আছে? এবং এরকম গরু কয়জনা দেখাইছে এটা দর্শকদের আজকে সুন্দর করে তুলে ধরবে। আজকে দর্শকদের তিনটা গরু দেখাবো, তিনটাই ফার্স্ট ক্লাস প্রেগনেন্ট দেখাবো দর্শকদের মামা।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কি থাকবে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পোশটের পূর্ব পাশে। দর্শকদের আমি প্রতিনিয়ত প্রেগনেন্ট দেখাই মামা, যে এক প্রেগনেন্ট কিন্তু দুইবার দেখাই না আমি, এটা কিন্তু আমার রেকর্ড আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমি দর্শকদের উদ্দেশ্যে যে প্রেগনেন্টগুলো নিয়ে আসি সর্বোচ্চ ফার্স্ট ক্লাস এবং সর্বোচ্চ এ গ্রেডের প্রেগনেন্টটা নিয়ে আসার চেষ্টা করি। একটা জিনিস দর্শক মনে রাখবে, দাম দুই টাকা বেশি দিয়ে নেবে, ভবিষ্যতে দুই টাকা বেশি বিক্রি করতে পারবে এবং জিনিসটাও ভালো নিতে পারবে। আর যেমন টাকা দিবে তেমন টাকার মানসম্মত জিনিস পাবে।
হুম
তো আমার কথা হলো যে জিনিসে কিনে ঠকবেন না, কখনো ঠকবেন না, জিনিসটা দেখবেন, জাস্টিফাই করবেন, জাতমান দেখবেন, গরুটা দেখবেন, তারপরে গরু নেবেন। আমার কথা হলো যে এইসব গরু নিয়ে যদি একটা মানুষ খামার করে তাহলে কোনোদিনই লসের জায়গা না ইনশাল্লাহ। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিনটা গরু দেখাবো, গরু তিনটা দর্শকদের দেখাবো মামা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখাও দর্শকদের।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা এটা একটা এসিআই বীজের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটা এখনো দাঁত হয় নাই, ছয় মাসের প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে।
হুম হুম
এটার ভিতরে বীজ দেওয়া আছে, এডিএলের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বীজ দেওয়া আছে মামা। দর্শকদের সুন্দর করে দেখাও যে গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা জাতমান এবং বডি স্ট্রাকচারটা দেখাও, ডাবল গ্রোথের একটা body structure, High গ্রোথের আছে, যেহেতু এখনও দাঁতে নাই বকনা হিসাবে, কিন্তু ছয় মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, ঠিক আছে?
high growth.
তাহলে এই গরুটা বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে আরও কত বড় হবে এটা দর্শকদের দেখাবে মামা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ ওলান পালান আসছে গরুটি।
উলান যা আসছে মামা, অস্থির উলান আসছে গরুটার, এবং গরুটা খুবই শান্ত শান্ত গরু, গরু বাসায় মা বোনেরা দহন করতে পারবে, ঠিক আছে? কোনো রকমের চিন্তা নাই ইনশাল্লাহ গরুতে।
আচ্ছা আচ্ছা,
গরুর সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে মামা। এই পিস থেকে দেখাও দর্শকদের, নিপুল চারটা দেখাও দর্শকদের যে কতটা কোয়ালিটি নিপুল এবং উলানের রস নামছে কত সুন্দর। এটা অনেক বড় একটা উলান হবে এবং খুব দুধের রেজাল্ট, ভালো দুধের রেজাল্ট আসবে মামা এই প্রেগনেন্টটার থেকে।
ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেক হাই গডি হাই গ্রোথের ডবল বডির গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে দর্শকদের দেখ, এখনো দাঁতে নাই, ও দাঁতে ছয় মাসের প্রেগনেন্ট হয়েছে, তাহলে এর তো বছর বিয়ানি গরু বলে, ঠিক আছে? বছরে বাচ্চা মিস্টেক দেবে না ইনশাল্লাহ, এবং দুধের রেজাল্ট সর্বোচ্চ দুধের রেজাল্ট আসবে, প্রথম বিয়ানে ভালো রেজাল্ট দুধের রেজাল্ট আসবে। কিন্তু এখন তো আমি এর দুধ দহন করে দিতে পারবো না এবং বলতে পারবো না যে কতটুকু দুধ আসবে, কিন্তু উলান পালান এবং জাত মানের উপরে ডিপেন্ডস করে একটা জিনিস বলা যায় যে এটা প্রথম বিয়ানে সতেরো আঠারো লিটার দুধ আসবে গরুটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় বিয়ানে যা বিশ পারে দুধ যাবে। গরুটার বডি স্ট্রাকচারটা দেখাও, ডাবল গ্রোথের বডি, মানে এক কথায় যে চোখ ফেরানো যাবে না খামারে যদি এই গরুটা রাখা যায়, মানে চোখ ফেরানোর মতো কায়দা নাই, এত কোয়ালিটি এবং এত সুন্দর মানে লাক্সারি ফুল একটা কালার মামা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা এটা চাওয়া দাম হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
এটা যদি কোনো বড় খামারে থাকতো তাহলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতো মামা। আমি তো দর্শকদের আরও তো প্রতিবেদন দেখি আমি, ঠিক আছে, কিন্তু যে এই গরুটা অন্য বড় খামারে থাকলে এটা রেট চাইতো দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেট চাইতো, কিন্তু আসলে আমি এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রেট চাইলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
দর্শকদের দরদাম করে সীমিত দরদাম করে নিতে পারবে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটাও একটা এসিআই বীজের একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট, এটাও অদাঁত মামা, এটাও অদাঁত, এটাও এখনো দাঁতে নাই।
এটাও আদাত।
এটা আছে পাঁচ মাসের প্রেগনেন্ট। দর্শক বাসায় গিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে। যদি প্রেগনেন্ট পাঁচ পাঁচ মাসের থাকে তাহলে টাকা দিবে, প্রেগনেন্ট না থাকলে টাকা নাই মামা। এবং দাঁতটাও দেখে নেবে যে আসলে দাঁতছে কিনা। অনেক খামারি আছে দুই দাঁত চার দাঁতের গরু কিন্তু প্রথম বিয়ান হয়, ঠিক আছে, কিন্তু এগুলো প্রথম বিয়ানে দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা,
এটা দর্শক বাসায় নিয়ে টেনশনে চেক দিয়ে নেবে, ঠিক আছে, যে দাঁতছে কিনা এবং ছয় পাঁচ মাসের প্রেগনেন্ট আছে কিনা, সম্পূর্ণ দেখে সুস্থ সবল থাকলে ইনশাল্লাহ টাকা দিবে, সুস্থ সবল না থাকলে টাকা দিবে না। গরুটা দেখাও যে গরুটার জাত মান কোয়ালিটি এবং যে উলান পালানটা ছাড়ছে, ঠিক আছে, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
হুম হুম,
দেখাও দর্শকদের যে কতটা শান্ত গরু, ঠিক আছে, এবং উলান পালান চারটা দেখাও, ঠিক আছে, কত নিপুল আছে।
খুবই দারুণ উলান পালান দর্শক।
এবং এই দেখো এই জায়গাটা দেখাই দাও দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখাই দাও দর্শকদের মামা। এই দেখো, দেখছাও জায়গাটা কি, জায়গাটা কি, এবং এই যে নিপুল চারটা দেখাও।
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক এই পাশ থেকে।
দুধ দহন করবে বাসায় গিয়ে মা বোনেরা অনায়াসে দুধ দহন করতে পারবে, কোনো রকমের লাথি মারা কোনো রকমের ছটফট করা কিছু করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখেন।
অদাঁতের প্রেগনেন্ট একটা। হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও মামা।
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একদম সুস্থ সবল আসে, বাসায় গিয়ে দেখে তারপর টাকা দিবে। গরুটার মাথাটা দেখাও কত ছোট, শিংটা দেখাও এবং বডি স্ট্রাকচারটা দেখাও যে লম্বা গ্রোথ কত। একটা জিনিস দর্শকদের বুঝতে হবে যে দুই দাঁতে চার দাঁতে কিন্তু প্রথম বিয়ান হয়, আর এটা কিন্তু অদাঁতে প্রথম বিয়ান। তার মানে আমি যে দুইটা গরু দেখালাম দুইটাই অদাঁতে দেখালাম, লাস্টে একটা আরেকটা দেখাবো দর্শকদের, তিনটা দেখাবো। কিন্তু আমার গরুটা দর্শক আগে দেখবে যে কতটা জাতমান এবং কতটা কোয়ালিটির ভিতরে পড়ে। চারটা নিপেল এবং গরুর বডি স্ট্রাকচার মাজা, মাথা থেকে মাজা পর্যন্ত একই লেভেলের আছে। কোনো জায়গা দেখে বুঝতে পারবে না যে দর্শক যে এটা গায়ে কাবু অথবা এটা অসুস্থ, খাওয়াই পুষ্টি কম আছে। সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে। দাম দুই টাকা জিনিস বেশি দিয়ে কিনবে, ভবিষ্যতে কর্ম খাইতে পারবে গরুটার ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা এটা চাওয়া দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও আমার দর্শকদের।
মামা সিরিয়াল নাম্বার তিন এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যেই গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলেন।
মামা এটাও একটা এসিআই বেজের হলে, আমি তিনটা তিনটাই এসিআই বেজের হলেস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট নিয়ে আসছি মামা। এটা আছে মামা তোমার সাত মাসের প্রেগনেন্ট, ঠিক আছে। এটার কার্ড আছে, সম্পূর্ণ কার্ড আছে, এডিএল এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বুলের বীজ দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক দেখবে যে কতটা বড় বিগ সাইজের, এটা মাত্র দুইটা দাঁত ভাঙছে মামা। বাসায় দিয়ে চেক দিয়ে নেবে যে আসলে দুইটা দাঁতের জায়গায় চারটা দাঁত ভাঙছে কিনা।
সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট গরুটার হাইট, স্ট্রাকচার, বডি স্ট্রাকচার সব কিছু দর্শকদের দেখাও যে আসলে বিগ সাইজের একটা গরু মামা, এর উপরে গরু হয় না। এটা তলাটা দেখাও, এই দেখো, এই যেখান থেকে দেখাও দর্শকদের যে জায়গাটা কি মামা, জায়গাটা কি, আগে দর্শকদের সুন্দর করে দেখাও মামা, দর্শক দেখে যেন বুঝতে পারে যে না আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাত মানে।
তলার ঝুলেও তো নামা শুরু হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
সাত মাসের প্রেগনেন্ট, এটা নামা নামা কালে আসলে এখানে জায়গা নিতে পারবে না, এত বড় উলান হবে এই গরুটার।
ঝুল নামছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে ঝুল নামছে, এই যে জায়গা, এইগুলো তো আসলে টান টান হবে, টান টান হবে না, তাহলে এবার দিন যাবে, দিন এটা টান টান হবে।
হুম, এখন দিন যাবে দিন বাড়বে।
এবং এই সাইড থেকে দেখাও মামা, তাহলে দেখে দর্শক বুঝতে পারবে। এই দেখো, দেখছো জিনিসটা কি মামা, এবং গরুটা শান্ত কত, বাসায় নিয়ে টেনশনে নিয়ে যায় দহন করতে পারবে ইনশাল্লাহ, কোনো রকমের সমস্যা নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
যেমন টাকা দিবে দর্শক তেমন জাতমানের জিনিস পাবে, যে এর উপরে কোনো জিনিস হয় না মামা। একটা মানুষ দুধ দহন করবে বাসায়, এরকম কোনো মানে টেনশন নাই যে আসলে লাথি মারবে কিনা, ঠিক আছে। মা বোনেরা অনায়াসে দুধ দহন করতে পারবে মামা।
ওই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, ওই পাশ থেকে গরুটাই ব্যান্ডের মামা, একটা এসিআই বীজের গরুটা ব্যান্ডের একটা গরু, এবং বীজ দেওয়া আছে এডিএল এর শূন্য সাত ছাব্বিশ নম্বর বুলের বীজ দেওয়া আছে। গরুটার মাথাটা কি এবং শিংগুলো দেখাও, ছোট ছোট শিং, চাঁদ কপালে, এইরকম কোয়ালিটির গরু কিন্তু মামা সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়।
হুম
অনেকে কিন্তু প্রেগনেন্ট দেখাচ্ছে, তা আসলে আমার প্রেগনেন্টটাও কম্প্রোমাইজ করে দেখবে যে আসলে রনি ডেয়ারি ফার্মের প্রেগনেন্টগুলো কেমন।
আচ্ছা আচ্ছা,
রিজেক্ট কোনো প্রেগনেন্ট রনি ডেয়ারি ফার্ম নিয়ে আসে না ইনশাল্লাহ, নিয়ে আসবেও না। জাত মানের উপরে দর্শক টাকা দিবে, যেমন টাকা দিবে তেমন টাকার জিনিসই পাবে মামা।
দামটা কেমন নেবেন এটার?
এটা চাওয়া দাম হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং এটা তো থাকবে ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা হবে। গরুটা দেখাও যে আমার সমানই পড়ে হাইট, ঠিক আছে। তাহলে প্রথম বিয়ানে যদি এত বড় হাইট হয়, তাহলে এটা দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে গিয়েও তো উচ্চতাটা আরও বাড়বে।
অবশ্যই।
তাহলে পরে গরুটা কত বড় সাইজের গরু হবে এবং কেমন দুধের রেজাল্ট আসবে দর্শক এটা দেখে বিবেচনা করে দেখবে যে না আসলে রনি ডেয়ারি ফার্মের গরুতে লস হবে কি লাভ হবে। কারণ এটা যদি নামা নামাকালে কিনতে যায় তাহলে এটা সাড়ে তিন লাখের নিচে কিন্তু নাই কোথাও। আর একটা আঠারো বিশ লিটারের দুধের বাচ্চা সহ নিতে গেলে কিন্তু তিন লাখ প্লাস দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
তাহলে এই গরুটা যদি সাত মাস প্রেগনেন্ট আছে বা মাত্র তিন মাস সময় আছে, তিন মাসে খাওয়ায়ে সুস্থ সবলভাবে খাওয়ায়ে পরিচর্যা করে এই গরুটা কিন্তু নিজ বাসায় নিজে গাভী তৈরি করে নিতে পারতেছে, এতে কোনো চিন্তা নাই। তাহলে এর থেকে দর্শকদের আর লাভবানের আর কোনো জায়গা নাই মামা, এতে নিয়ে মানে টেনশনের লাভের জায়গা আছে গরুটার থেকে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক গরু কিন্তু মামা তিন চার কিসিমের গরু হয়, ঠিক আছে। কেউ ছোট গরু দিয়ে খামার শুরু করে, কেউ রেডি গরু দিয়ে খামার শুরু করে, কেউ প্রেগনেন্ট, কেউ দোয়াল, চার কিসিমের গরু দিয়ে কিন্তু দর্শক খামার শুরু করতে পারে।
হুম
তো একটা জিনিস চিন্তা করতে হবে যে বাচ্চা গরু নিলে লং টাইম, রেডি গরু নিলে কিন্তু টেনশন থাকে যে আসলে কখন হিটে আসবে, কখন বীজ দিতে হবে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বীজটা পাবো কিনা, এটা কনফিউজের মধ্যে থাকে।
হুম হুম
এবং যদি কেউ দোয়াল নিতে চায় সেক্ষেত্রে কিন্তু মামা অনেক টাকার বেনিফিট মানে লব টাকা ইনভেস্ট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু একটা যদি দোয়া প্রেগনেন্ট গরু দর্শক নেয়, প্রেগনেন্টে কিন্তু আসলে কোনো চিন্তা থাকে না যে ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট নিলে পরে তিন মাস চার মাস সময় লাগে।
হুম হুম
এই তিন মাস চার মাস সময় কিন্তু একটা বাসায় কিন্তু সঠিকভাবে পরিচর্যা করে নিজের আয়ত্তে কিন্তু গাভীটা তৈরি করে নিতে পারে। এই গাভীটা যদি তোমার নামা নামাকালে বিক্রি করতে তো তাও বেনিফিট পাবে, এবং যদি বাচ্চা দোয়াল পর্যন্ত ভালো দুধের রেজাল্টও আসবে, লসের কোনো জায়গা নাই। তো একটা জিনিস যে আমার কথাই নিতে হবে এর কোনো মানে নাই। তারা দর্শক বিভিন্ন জায়গায় প্রোগ্রাম দেখবে, গরু দেখবে, দেখে রনি ডেয়ারি ফার্মের গরুর সাথে মিলাই দেখবে যে না আসলে রনি ডেয়ারি ফার্মের গরুটা কেমন, জাতমান কোয়ালিটিতে ভালো আছে কিনা।
হুম হুম
যদি দর্শকের কাছে জাতমান কোয়ালিটিতে ভালো মনে হয় তাহলে নিঃসন্দেহে দর্শক সরজমিনে এসে দেখে নিতে পারবে, এবং ক্যাশ অন ডেলিভারি যদি না আসতে পারে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।